হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সৈকত গেম চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমাদের ইভেন্টে লঞ্চ পার্টি ইভেন্ট চলে এসেছে। তো আপনারা এখানে কেমনে কি মিশন পূরণ করবে সব আমি A to Z দেখাই দিব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আবার এখন দেখতেছেন এখানে তিনটে ইন্টারফেস চলে এসেছে। এখানে আপনারা একটা গাড়ি স্ক্রিন সিলেক্ট করবেন, যে কোনো একটা গাড়ি স্ক্রিন সিলেক্ট করবেন। সিলেক্ট আমি একটা সিলেক্ট করলাম, এখন কনফার্ম করে দেব। কনফার্ম করা দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে লোডো। তো এখানে দেখতে পাচ্ছেন রোল, এখানে ম্যাজিক আর অনেক কিছু ফ্রিতে নিতে পারবে ভাই। যারা এখনো রোল ক্লিক করলাম, দেখেন এইরকম একটা ইন্টারফেস আসছে। তো আমরা এখন আমাদের টোকেন নাই, টোকেন কেমনে নেবেন? টোকেন এখানে দেখবেন ডেইলি আপনাদেরকে কয়েকটা টোকেন দেবে। তো আমরা লগ ইনের মাধ্যমে একটা টোকেন পেয়ে যাব, ওখান থেকে নিয়ে নিলাম। তারপরে এখানে দেখবেন play 3 rank mode game, তিনবার র্যাঙ্ক গেম খেললে আপনারা এখান থেকে একটা টোকেন পেয়ে যাবেন। 10টা এনিমিকে কিল করলে আপনারা এখান থেকে একটা পেয়ে যাবেন, টোকেন পেয়ে যাবেন। আর এখানে প্লে ম্যাচ ফর 30 মিনিট, 30 মিনিট আপনারা এখান থেকে গেম খেলবেন যে কোনো ম্যাচ। তো এখান থেকে 30 মিনিট গেম খেললে আপনারা এখান থেকে একটা টোকেন পাবেন। আর একটা হলো ক্লাস স্কোয়াড বইয়ে নিতে হবে, তাহলে আপনারা আরেকটা এখান থেকে টোকেন পেয়ে যাবেন। তো এখানে রাত 12টার পর এখানে আবার চেঞ্জ হয়ে যাবে, আবার নতুন করে আবার দিবে। তো আমরা এখানে একটা টোকেন পেয়েছি, একটা টোকেন দিয়ে দেখি রোল করব, দেখি কি হয়। তো এখন আমরা একটা টোকেন দিয়ে রোল করব। যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করে নেই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অন করে রাখেন, নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো রোল করলাম, রোল করার পরে দেখেন আমাদের গো থেকে গাড়িটি তিনে চলে গেল। তো এখানে দেখছেন জোন 3, এখানে গেলে আপনারা আরও 3 ধাপ এগিয়ে যাবে। এখানে লেখা আছে ঢাকা। এখানে যে 3 নম্বর চিহ্নটা এখানে দেখছেন একটা এখানে গেলে একটা আপনারা টোকেন একদম ফ্রিতে পাবেন। ঢাকাতে গেলে আপনারা অনেক ব্রাউজার ফ্রিতে পেয়ে যাবেন। তো কি কি ফ্রিতে পাবেন আমি দেখিয়ে দিতেছি। এখান থেকে আপনারা এগুলা আপনারা ওইখান থেকে ঢাকায় যখন যাবে তখন পাবেন। আর এই যে এখানে দেখেন রেড কালারের বান্ডিলটা, এখানে যখন যাবেন আপনারা একদম ফ্রিতে এই বান্ডিলটা ফ্রিতে পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এখানে সবাই মিলে যখন এই মিশনটা পূরণ হয়ে যাবে তখন আপনারা এখান থেকে ম্যাজিক কিউ একদম ফ্রিতে পেয়ে যাবেন এবং কাস্টম কার্ড। সবাই যখন মিশনটি পূরণ করে ফেলবেন তখন এখান থেকে আপনারা ম্যাজিক কিউ এবং কাস্টম কার্ডটি একদম ফ্রিতে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই প্লিজ এখনই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো আমাদের আরেকটা কল ব্যাক ইভেন্ট এসে পড়েছে, এখানে আমরা অনেক কিছু পাবো। এখানে আমরা এই যে বাংলাদেশের প্যান্ট এবং ওই যে মাস্কটা, ওপি টাইপের একটা মাস্ক, রুমাল, সরি রুমালটা ওপি টাইপের, ওটা একদম ফ্রিতে পাবো এবং কাস্টম কার্ড ও ব্রাউজার অনেক কিছুই পাবো। তো কেমনে পাবেন আপনারা একটু সবাই একটু জানেনই। এখানে ফ্যান কল ব্যাক রিভিউ, এখান থেকে আপনারা যারা এখনও মনে করেন 30 দিনের মধ্যে যারা গেম প্লে করে নাই আপনারা এখান থেকে লিঙ্ক দিয়ে ইনভাইট করবেন। যারা দিল এখানে আপনার লিঙ্কের ভিতরে ঢুকে যদি তারা গেম খেলে তো গেমে ঢুকে, তাহলে আপনারা এখান থেকে ব্রাউজার পাবেন একটা প্রথম ফ্যান কল ব্যাক হলে। যদি আপনারা তিনটা কল ব্যাক করতে পারেন তাহলে আপনারা ওই প্যান্টটি পেয়ে যাবেন আর এই উমালটা পেয়ে যাবেন, ওপি টাইপের একটা উমাল, আর এই প্যান্টটা পেয়ে যাবেন তিনটা ফ্যানকে কল ব্যাক করলেই। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার পাশেই থাকবেন এবং সবাই আমার চ্যানেলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট ভালো ভিডিও গুড ভিডিও লিখলে আমি খুশি হব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। Tata, bye bye, good bye.